আজকে আপনাদের দেখাতে যাচ্ছি ইরি ধান ক্ষেত। যেই ধান থেকে চাল হয়, সেই চাল থেকে আমরা ভাত খেয়ে জীবিকা নির্বাহ করি। কতটা পরিশ্রম করে কৃষকরা এগুলো ফলায়। পড়ন্ত বিকাল বেলায় সূর্য অস্ত যাচ্ছে, এই যে দেখুন ইরি ক্ষেত। ইরি ক্ষেতে একটু পানি লাগে, এই যেখানে পানি আছে অবশ্য। খুব সুন্দর বিশাল ক্ষেত, দু চোখ যত দূর যায় তত দূর শুধু ধান আর ধান। গ্রামে আসলাম, সেই ছোটবেলার ধান ক্ষেতের ভিডিও করে আপনাদের জন্য নিয়ে যাব না, সেটা কি হতে পারে? সবাইকে জানাই আসসালামু আলাইকুম। রমজান শেষ, এখন আপনারা সবাই বেশি বেশি ইবাদত বন্দিগি করবেন। রোজার মাসে ইবাদত বন্দিগি করছেন, অনেক নেক আদায় করছেন। নামাজ পড়া কোনো মতেই ছাড়া যাবে না ইনশাআল্লাহ। দেখুন অনেক সুন্দর ধান ক্ষেত, ইরি ধান ক্ষেত, খুব সুন্দর ধান ফুলের ঘ্রাণ আসছে নাকে আমার। অনেকেই গ্রামে আসছেন, গ্রাম থেকে শহরে যাবেন এখন, নারীর টানে গ্রামে আসছেন। তাড়াহুড়া না করে ধীর স্থিরভাবে নিজ নিজ গন্তব্য স্থানে যাবেন, এটাই আমার মেসেজ। কারণ আপনার সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। জীবনে বেঁচে থাকলে অনেক ঈদ করতে আসতে পারবেন, যেতে পারবেন, কিন্তু আপনার জীবনে যদি একটি দুর্ঘটনা ঘটে যায়, সারা জীবনের কান্না বইতে হবে। খুবই সুন্দর দেখুন সূর্যটা আর অস্ত যাচ্ছে সবুজ গাছপালার উপর দিয়ে, নিচে ধান ক্ষেত। আলহামদুলিল্লাহ, সবার প্রতি দোয়া ও ভালোবাসা থাকবে। আসলে গ্রামে আসলে বোঝা যায় কৃষকরা কতটা পরিশ্রম করে ফসল ফলায়। আমরা শহরে বসে শুধু খাই, বুঝতে পারি না। গ্রামে আসলে বাস্তব জিনিসটা বোঝা যায়। তাই আপনাদের কাছে হয়তোবা একটু ধানের ভিডিও হতে পারে, কিন্তু আসলে এর ভিতরে আমাদের অনেক কিছু লুকিয়ে আছে।